ওই শালা আমাকে পরীক্ষায় দেখায়নি, আমি ফেল করছি।
শুনবা না তুমি?
শালা তো মেরাই ফেলা দেবো ভাই। ওই আমাকে শুধরানোর কে, ওকে তো মেরাই ফেলা দেবো আমি।
এই
আমি গাঁজা মদ খাই, যাবের দেখ তোর কি রে, তো আমি মেরাই ফেলা
এই ভাই ভাই মরে যাবে, মরে যাবে।
আরে মারাই উচিত ওরে।
দেবো।
ওরে আমি মিসল করে দিতেছি, ও বলতেছে গাঁজা মদ খায়, এই খায় সেই খায়।
আরে ভাই আপনি সরেন, আপনি কে সরেন।
আরে মারো করে মারো। এই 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 মারামারি করে নাকি?
এই ভাই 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 কি হচ্ছে এখানে?
এই এই কি ব্যাপার? এই আস্তে আস্তে আস্তে, এই গাড়ি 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 গাড়ি।
তুমি দেখো তো কি হচ্ছে।
এ ভাই কি সমস্যা, কি হয়েছে? এই কি সমস্যা? এই ছাড়েন।
আরে ভাই আপনি যান,
ও মা আজব তো।
মেরাই ফেলা দেবো।
এই ছেলে মারতেছো কেন ছেলেটারে? এ রে ভাই মারতেছো কেন? এ এদিকে আসো না। এ মুকুল, এ ভাই মারতেছো কেন? কথা শোনো, কথা শোনো, কথা শুনবা না তুমি?
আরে ভাই আপনি থামেন। ওই শালা আমাকে পরীক্ষায় দেখায়নি, আমি ফেল করছি। ওই শালা ওই শালা মেরাই ফেলা দেবো।
তুমি ফেল করছো তো ওকে মারছো কেন? এ সি তুমি পড়ো নাই, ও তোমার দেখায় নাই বলে তুমি
ভাই আমারে বাঁচান
না না,
ওরে মারবা?
ভাই,
ওই ওই শালা আমাকে পরীক্ষায় দেখায় না, আমি ফেল করছি, আমার গ্রামে
কাহিনী কি বলো?
ভাই আমারে বাঁচান ভাই।
ভাষায় বলছে।
ও পরীক্ষার সময় পড়াশোনা না করে পড়াশোনা না করে
আবার তুই কথা বলিস, তোকে তো মেরাই ফেলা দেবো আমি।
ভাই ভাই
বেঞ্চোদ
সবসময় ফোন টিপছিল, আর পরীক্ষার
এই ধরো না, এই মুকুল ধরো, এটা ধরো।
শোনো শোনো, এই তোমরা ছোট ছেলে, আমরা একটু কথা বলি তোমাদের।
শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথা না শুনে তুমি এরকম এরকম করতেছো কেন?
মেরাই ফেলা দেবো ভাই আমি।
ওরে দেখায়নি বলে আমারে মারতেছে।
কেন কি হয়েছে আমারে বলো।
ওকে যদি দেখাইতাম তাহলে আমি ফেল করতাম না
তুমি পড়ো নাই, তুমি ফেল করছো,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
পরীক্ষায়।
তো এর কি দোষ?
ওই শালা পরীক্ষায় দেখায় নাই, আবার গ্রামে গ্রামে ভাসাচ্ছে, আমার বাবাকে বলছে, আমার বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিছে।
তো তোমারে দেখাবে কেন? ও পড়ছে, তুমি এই কাজ করছো কেন? তুমি দেখাবে না দেখাবে না সেটা তোমার ব্যাপার, তুমি আবার গ্রামে ওই ফেল করছো এটা বলছো কেন?
হ্যাঁ হ্যাঁ
ও পড়াশোনা করতো না, পরীক্ষা হলে আমাকে খালি ডিস্টার্ব করতো, দেখা দেখা বলে।
ঠিক আছে, না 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 না, এটা আমি মেনে নিলাম, ঠিক আছে, তোমারে ডিস্টার্ব করছে, তুমি গ্রামে ফেল করছো এটা বলছো কেন?
ভালোর জন্য হয়তো বলতে পারে বন্ধু যে পড়াশোনা করুক, হয়তো বাচ্চারা
ও ফেল করছে বলছি আমি। পরীক্ষার সময় ও পড়াশোনা না করে সবসময় ফোন টিপছিল, আর সবসময় ফোন টিপে। আর আমি যখন পরীক্ষা দিতে যাই তখন আমাকে ডিস্টার্ব করে যে দেখা ভাই দেখা, তখন আমি দেখাইনি।
তুমি হচ্ছে পড়ো না একে এক আবার হচ্ছে ফোন টিপো, তোমার নামে এটা অভিযোগ, আবার তুমি হচ্ছে ফেল করছো, তো ফেল এই অভিযোগটা কবে দিছো তুমি?
আমি ওর অভিযোগ দিচ্ছি ওর বাবাকে, ও আমাকে এসে ধরে মারছে রেজাল্টের দিনে সকালে।
তুমি এই কথা বলতে গেছো কেন?
ওর ভালোর জন্য বলতে গেছে যে আবার শুধু শুধরে যায়, পরের
হ্যাঁ হ্যাঁ আবার যদি
শোনো, তোমার
বছর আবার পরীক্ষা দিলে ভালো
ফেল করে ঠিক আছে।
ভালো জন্য এটা বলছে, বুঝছো, যে তুমি ফেল করছো যাতে পরের বারে তুমি পাশ করতে পারো, এই জন্য তোমার পরিবার এটা বলছে।
হবে।
তুমি এত রাগ,
আরে ভাই আমি একে তো ফেল করছি, আবার আমাকে বাবা, আমার বাবাকে বলছে, আমার বাবা তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমি এখন কোথায় যাব?
বিষয়টা খুব খারাপ, আমি বুঝতে পারছি যে বিষয়টা খারাপ হয়েছে, তুমি মানে খারাপ একটা খারাপ কাজ করছো। আবার ভাই যেহেতু বলতেছে যে ওর ও ফেল করছে, এটা তোমার বলা উচিত ছিল না, বুঝতে পারছো? তোমার পরিবারে না বললে তুমি হচ্ছে ওকে বলতে পারতা, তুই তো এবার ফেল করছিস, এর পরের বারে ভালো করে পড়াশোনা করিস। তুমি পরিবারে বলছো, এখন তো রাগান্বিত হয়ে তোমাকে মারতে আসছে।
ওরে বললে তো শুধরাবে না, ওর বাড়িতে না বললে তো শুধরাবে।
আচ্ছা যাই হোক, যাও যাও দুজনে বাসায় চলে যাও, যাও যা হয়েছে হয়েছে, যাও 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 যাও।
যাও যাও, ম্যাচেল করে দিই, যাও, হাত ধরো, হাত ধরে মাপ চাও, যাও।
আরে ভাই ওই আমাকে শুধরানোর কে, ওকে তো মেরাই ফেলা দেবো আমি।
এই ভাই, এই এই
এই আস্তে,
ভাই আপনি কে সরেন, আপনারা সরেন।
ভাই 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 লাগ
শোনো ভাই, ব্যথা ব্যথা পাইছি বুঝছো ভাই, এগুলা কইরো না, এগুলা কইরো না।
মায়ের ফেলা দেবো আমি। আরে ভাই আমি এখন যাবো কই? আমার বাবা আমাকে বাড়িতে বের করে দিয়েছে, আমি সকাল থেকে কিছু খাই নাই।
তুমি মানে তোমার
ও আমাকে শুধরানোর কে? আমি গাঁজা খাই, মদ খাই, দাড়ি খাই, আমার ব্যাপার, ও আমাকে শুধরানোর কে?
না না, এটা তো ঠিক না।
এলাকার তোমার ফ্রেন্ড না, ও তোমার ফ্রেন্ড হিসাবে তোমার না হয় বলছে কথাটা যে পরীক্ষাতে একবার ফেল করছো, সামনের বারে পাশ করবা, তোমার ভালোর জন্যই তো বলছে, তাই না? আর তুমি খুবই খারাপ একটা কাজ করে ফেলছো যে তুমি এলাকার সবার এটা বলে ফেলাইছো। তুমি যদি শোধরাইতে চাইতা, তোমার যদি ভালো মন থাকতো, তাহলে তুমি তোমার ইয়েতে বলতা, ওর পরিবারে বলতা বা ওকে বলতা যে তুই এবার ভালোভাবে পড়াশোনা করিস। তুমি অযথা এই কাজ করছো কেন? সে তো তার কষ্ট নিজে বুঝতে পারছে, তুমি তো বুঝবে না, তুমি তো পাশ করছো। তুমি এলাকাতে এটা বলে বেড়াতেছো, ও যেখানে যাচ্ছে, ও তো তোমার সাথে আড্ডা দেয়নি বাজারে, পুরো বাজারে আড্ডা দিত না ও, তাহলে ও এখন যেখানে যাচ্ছে সেখানেই বলতেছে তুই নাকি ফেল করছিস, ফেল করছিস। এই যন্ত্রণা সহ্য করতে না পাইরা কিন্তু তোমাকে এভাবে মারতে আসতেছে, বুঝতে পারলে? কাজটা ভালো করো নাই। আর তোমাকে আমি আল্লাহর রাস্তে বলতেছি ভাই, মাফ করে দাও, কারণ ও কাজ ভালো করে না। তুমি সবার জায়গাতে বলবা যে ভাই আমি ওটা ভুল তথ্য সরাইছি, ঠিক আছে?
আচ্ছা
দুজন ম্যাচুয়াল হও, যাও ম্যাচুয়াল, স্যান্ডেল রাখো, রাখো রাখো, রেখে ম্যাচুয়াল হও, যাও যাও ম্যাচুয়াল হও, দুজনে ম্যাচুয়াল হও, মিচুয়াল হ্যাঁ বাসায় চলে যাও, যাও ডিরেক্ট।
আচ্ছা ভাই, আপনি মিউচুয়াল হতে বলছেন, ও মিউচুয়াল হলে পর ভালো থাকবে। ও ও গাঁজা মদ খায়, খাওয়ার পর।
তুমি তো বেয়াদব ছেলে, ও গাঁজা মদ খায় সেটা তোমাকে এখন বলতে বলছি? তোমারে ভালোভাবে বলতেছে মিসুয়াল হতে, তুমি মিসুয়াল হতেছো না, মিসুয়াল হও।
আরে গাঁজা মদ খাই মানে আমি গাঁজা মদ খাই, যা পারি তাই করি, তোর কি রে?
এই ভাই ভাই মরে যাবে,
তো আমি বেড়াই ফেলা দেবো।
আরে মারাই উচিত ওরে,
মরে যাবে।
ওরে বাচ্চা তুই।
ওরে আমি মিসুয়াল করে দিতেছি, ও বলতেছে ও গাঁজা মদ খায়, এই খায় সেই খায়।
শোনো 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 শোনো,
আরে ভাই আপনি সরেন, আপনি কে সরেন আপনি।
আরে মারুক, আরে মারুক, এই শোনো শোনো, মারামারি করো না, মারামারি করো না,
মারামারি করো না, মারামারি করো না, শোনো শোনো, ওই যে এখানে রড আছে দেখো,
এ ভাই আপনি সরেন তো।
মারামারি করো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
গ্রামের কবু তুই ক, গ্রামের কবু তুই, গ্রামের কবু তুই ক,
এই শোনো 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 শোনো,
ক তুই গ্রামের কবু,
মানুষ খারাপ বলবে ভাই।
ভাই, শোনো, মানুষ দেখ টাকা,
গ্রামের কবু তুই।
এই শোনো,
ভাই আমার বাঁচান, ভাই
এই সরো সরো,
বের ভাই।
ভাই আমার বাঁচান, আমার মেরে ফেলবে ভাই, বাঁচান।
তুমি ছেলে একটা বেদব ছেলে আছো তো, আমি আমি হাত জোর করে বলতেছি, হয়েছে তো ভাই, আমি আপনার আপনার ফিলিংসটা বুঝতে পারতেছি, আমি তো বলতেছি আপনাকে সম্মান দিয়ে বলতেছি, আপনি যেটা ফেল করছেন এটা কোনো বিষয় না, মানুষ ফেল করেই, সবাই ফেল করবে, ফেল করবে যায় সেই তো ভালো ছাত্র।
না ভাই কিছুই হয় নাই।
আমি আপনার বিষয়টা বুঝতেছি, ফেল করা মানে সে খারাপ কিছু না।
হ্যাঁ অবশ্যই।
তুমি একটা বেদব, এক নাম এক নাম্বার বেদব, সেটা আমি বুঝলাম কিভাবে। তোমার আমি বললাম ম্যাচুয়াল হয়তো ও কিন্তু শান্ত ছিল, তুমি বলতেছো গাঁজা মদ খাই, এগুলো কিরে ভাই? ও গাঁজা খাক মদ খাক,
ভাই ঠিকই তো বলেছে, আমি ও যেটা করে।
আবার যেটা করে মানে তোকে।
আজব তো। তুমি কি মানে তুমি ভালো মানে তোমার মাথায় কি বেন নাই, কিছু বুঝো না তুমি, কিছু বুঝো না?
ও যেটা করে সেটা তোমার কি এখন বলতে হবে? ও করে বলে তোমার টাকায় করে, তোমার খায়ও?
তোমার জায়গা থেকে তুমি দেখাও নি, ভালো করছো। আবার বলতে গেছো কেন ভাই?
তুমি দেখাওনি, তুমি তোমার ইচ্ছা মতো লেখছো, ওটা বিষয় না। ছেলেটা ফেল করছে, পড়েনিও, ওর দোষেও ফেল করছে, সেটা তো ওর দোষ ছিল। তুমি এটা গ্রামে কেন বলছো? একটা ছেলের মান সম্মান আছে না? তোমাদের মতো ছেলে পেলের জন্য হাজারো ছেলের প্রাণ ঝরে যায় এই দিনে, সুইসাইড করে, মারা যায়, কষ্ট সহ্য করতে না পারে।
হ্যাঁ,
তোমরা আর হচ্ছে গ্রামের কিছু যে চাচি খালা আছে এদের জন্য, ওরা তো আরো বেশি ভাসায় বেড়ায়। এই কাজগুলো তো করা যাবে না। একটা ছেলে ফেল করছে, তুমি অনুপ্রেরণা দাও, হ্যাঁ তুমি বুঝাও, তুমি যেহেতু ওর ফ্রেন্ড, তুমি জানো যে ও কি করে।
ভালো স্টুডেন্ট তুমি তো, তুমি একটু সাজেস্ট করতে পারো।
একজন, আমি তো আর এসে জানবো না যে ও কি করে, ওকে তো আমি বুঝাতে পারবো না। তুমি এসে, তুমি যেহেতু ভালো স্টুডেন্ট, তুমি ওকে বুঝাইতে পারবা তুই এইবার ফেল করছিস, এই গাঁজা মরতারি না খায়া তুই হচ্ছে ভালো করে পড়াশোনা কর, ওকে একান্ত বোঝাতে হবে।
হ্যাঁ,
তুমি গ্রামের সবাইকে এটা বলে বেড়াচ্ছ, গ্রামে ফেল করছে, ওই করছে, সেই করছে, ও কি মানবে? ও যথেষ্ট ভদ্র ছেলে, আমি দেখে বুঝতে পারছি। যা মেসেল হও, মেসেল হও, আর কোনোদিন এইগুলো করবো না, ঠিক আছে? যাও মেসেল হও, যাও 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 ভাইয়া মেসেল হও।
যাও যাও যাও।
আরে ভাই কিসের ব্যস্ত হলো? আমি ফেল করছি বলে আমার কোনো রাগ নাই। ও আমার বাসায় বলছে, গ্রামে ভাসাচ্ছে, এই জন্য আমার রাগ। ওকে তো আমি মেরাই ফেলা দিব। ও আবার বলতিস আমি নাকি গাঁজা মদ খাই।
আমি বুঝতে পার বিষয়টা
আমি আমার টাকা দিয়ে খাই, ওর কি?
বিষয়টা আমি বুঝতে পারছি, বুঝছো, যে তোমার সাথে যেটা করছে সেটা অন্যায় করছে। এখন একটা গ্রামে একটা, তোমরা একই গ্রামে থাকো, একই গ্রামের ছেলে, আমরা তো দূরের মানুষ।
হ্যাঁ, বন্ধু বন্ধু
তোমরা যদি গ্যাঞ্জাম করো, তোমরা কালকে আবার তোমাদের সাথে দেখা হয়ে যাবে দুজনারই। তো একই গ্রামে গ্যাঞ্জাম করা ঠিক না। এখন তোমরা করছো, পরবর্তীতে হয়তো বা তোমাদের ফ্যামিলি গ্যাঞ্জাম হয়ে যেতে পারে এটা, তাই না? এখন হ্যাঁ, তাইলে এটা তোমার ফ্যামিলিতে চলে যেতে পারে।
হবে তো শিওর, হবে তো শিওর।
তো এখান থেকেই শেষ করো, তোমরা ফ্রেন্ড মানুষ, ওকে আমি ভালোভাবে নিষেধ করতেছি, তুমি এগুলো আর বইলো না, কাউকে বলবা আর এগুলো বইলো না। হ্যাঁ কাউকে, হ্যাঁ যে বললো বলবে না, কাউকে বলবে না, তুমি সেভ এখন বর্তমানে।
ও তো অলরেডি বলে ফেলছে, আর কাকে বলার বাকি আছে?
আচ্ছা বলছে না হয় মান সম্মান না একটু খাইছেই, তাই না?
আচ্ছা বলছে ওর ভুল স্বীকার করবে যে আমি ভুল ছিলাম আমার জায়গা থেকে। শান্ত হও, পুরো শরীর গরম হয়ে গেছে তোমার।
একটু না হয় একটু না হয় বলছে, ও ভুল স্বীকার করবে যে আমি আমার জায়গা থেকে খারাপ ছিলাম। তোমরা তো একসাথে থাকো, ফ্রেন্ড না তোমরা? তোমরা কি ফ্রেন্ড?
ফ্রেন্ড ছিলাম।
তাহলে এখনো আছো, ছিলাম না, এখনো আছো। ওই আজকাল দুই দিন পরে আমরা আমরা কেউ না, ওই তোমার ফ্রেন্ড হবে, ওই থাকবে তোমার সাথে। কিছু একটা বিপদ হইলে ওই তোমাকে বাঁচাবে। একজন মানুষ যখন একজন মানুষকে বেশি ভালোবাসে তখন তার কেয়ার করে, তাকে বকা দেয়, সব কিছু করে, বুঝতে পারলা? তোমরা যদি মারামারি করে আজকে একটা ঝামেলা করো, এটা তোমাদের মধ্যে থাকলে তো বিষয় না, কিন্তু তোমাদের যদি ফ্যামিলিতে চলে যায় তখন তোমরা আর কোনোদিন কথা বলতে পারবে না। যদি বলো তখন দেখবে তোমাদের ফ্যামিলি থেকে চাপ দিচ্ছে তোমাদেরকে, যে তোর জন্য আমরা হচ্ছে ইয়ে করলাম, মারামারি করলাম, এখন তুই আবার যাওয়ার সাথে কেন কথা বলিস? নিজেদের মধ্যে তো সম্পর্ক নষ্ট করে তোমার লাভ নাই। তুমি এবার ফেল করছো, সামনে বারে পাশ করবা,
শিওর পাস করবে।
শিওর শিওর, একটু পড়লে পাস করবে।
তাই না? পড়াশোনা করো, সামনে বারে পাশ করবা। আর তোমার বিষয়টা তো আমি বুঝতে পারছি, তুমি তো লিগেল আছো, তোমার তো কোনো ঝামেলা নাই। পাস ফেল এটা মানুষ করতেই পারে যে কোনো সময়। ফেল করলে বলেই যে পাড়ার মানুষ এভাবে বলবে, এভাবে এ করবে, এটা তোমার সাথে খুবই খারাপ করা হয়েছে, তাই না? এটা আমি বুঝতে পারছি। তুমি যেটা করছো সেটা খুবই খারাপ কাজ করছো। তো আমি তোমাকে বলবো তুমি প্রথমত ওর কাছে মাপ চাও, ম্যাসুয়াল পরে করে দিচ্ছি, যেটা করছো এটার জন্য মাপ চাও, মাপ চাও।
তোমারই ভুল, মাপ চাও।
আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিন।
এর চাইতে বড় কিছু কিন্তু হয় না ভাই। এই যে মাপটা চাইলো, এর চাইতে কিন্তু বড় কিছু কোনো কিছু হয় না, বুঝছো?
ঠিক আছে।
মাপ করে দাও। দুইজন আসো কাছাকাছি, দুইজন একসাথে বসো। তুমি ওই ও পাশ করছে, তুমি ফেল করছো, কোনো বিষয় না, সামনেবারে তুমি পাশ করবা, ও হয়তো বা ফেল করতে পারে, বুঝতে পারলা? গ্রামে বলা, হ্যাঁ অনেক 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 অনেক, এগুলো কোনো বিষয় না, ঠিক আছে?
ম্যাক্সিমাম ভালো ভালো স্টুডেন্ট কলেজে গেলে খারাপ হয়ে যায়, কলেজের মানে যারা ফেল করে তারা পরের বছর পরীক্ষাতে টপ করতেছে, বুঝনি?
ম্যাসুয়াল হয়ে যাও। এগুলো আর বলবা কাউকে? এগুলো কি বলার বিষয় বলো তো?
না ভাই, কাউকে বলবো না।
একটা মানুষের খারাপ লাগে না?
না, আমার ভুল হয়ে গেছে ভাই।
খারাপ লাগে না বলো তো? ও ফেল করছে, ও কি ইচ্ছা করে করছে? কেউ চায়? তুমি চাও যে তুমি ইচ্ছা করে ফেল করো?
না ভাই।
করে নাই রে ভাই। এই জন্য গ্রামে এগুলো বলা হয় না। ছেলেপেলে তো আমরা যারা আছি তারা বলি না সহজে, বলে তো এগুলো চাচি খালা যারা আছে তারা গ্রামে ভাষায় ফেলে যে আমার ছেলে পাশ করছে, তোমার ছেলে কত রেজাল্ট করছে, ফেল করছে কেন, এই করছে কেন, সেই করছে কেন। এই জন্য কিন্তু SSC পরীক্ষার এই দিনটাতে এবং তার পরের দিনটাতে প্রচুর ছেলেপেলে জীবন যায়, প্রচুর, শুধু এই একটা কারণে, মানে তারা সহ্য করতে পারে না।
প্রচুর
আমরা যদি তাদেরকে মোটিভেট করবো, সে কাজ না করে আমরা তাদেরকে ডিমোটিভেট করি। কেন? একটা ফেল দিয়ে কি জীবন ধ্বংস, জীবন শেষ?
কিচ্ছু হবে না সার্টিফিকেট
না, কিছু হবে না। একটা সার্টিফিকেট দিয়ে তুমি কি করবা? আচ্ছা তুমি যে SSC সার্টিফিকেটটা নিলা, তুমি কি হবে এটা দিয়ে? তোমার কি হবে?
কি হবে,
এই ছেলেটা তো তোমার সাথে বড় বিজনেসম্যান হতে পারে, হতে পারে না?
জি ভাই, হতে পারে।
তুমি দেখো নি যে যারা হচ্ছে এই সমাজে যারা প্রতিষ্ঠিত, বাংলাদেশের প্রতিষ্ঠিত মানুষের কথা বলতেছি না, যারা বিশ্বে প্রতিষ্ঠিত, তারা কি SSC র রেজাল্ট তাদের ভালো ছিল? এমন কি যে তারা SSC result দিয়েই প্রতিষ্ঠিত হয়েছে এরকম কিছু? তারা বারবার ফেল ছিল, তাই না?
জি ভাই।
তাইলে আমাদেরকে বুঝতে হবে যে শুধু একটা সার্টিফিকেট, একটা রেজাল্ট দিয়ে জীবন চলে না, জীবন চলার জন্য আর অনেক কিছুর প্রয়োজন, ঠিক আছে? তুমি ও মাপ চাইছে তোমার কাছে, তুমি কি মাপ করছো?
সে ভাইয়া মাফ করলাম।
ছেলেটা ভালো, আমি দেখে প্রথমে বুঝতে পারছি ওর রাগ, যে রাগটা হইতেছে সেটা আমার ভিতরে হওয়া স্বাভাবিক, তাই না?
স্বাভাবিক।
ঠিক আছে, ম্যাসওয়েল হও, একটু একটু ম্যাসওয়েল হও, আমার ভালো লাগবে। এই তো খুব ভালো লাগলো বিষয়টা দেখে, খুবই ভালো লাগলো। তোমরা যে আমার কথা শুনলা এটাতে আমি খুশি। আমি চাই তোমরা দুজন সফল হও। একটা ফেল কিচ্ছু না, তুমি এটা মাথা থেকে ঝেড়ে ফেলো, আবার উল্টাপাল্টা কিছু করো না, কিছু না। কে কি বললো এটাতে দেখে তো তোমার লাভ নাই। ফেল করছো তো কি হয়েছে, তুমি একদিন বড় হবা, এটা কোনো বিষয়? কোনো বিষয় না। ঠিক আছে, সালাম আলাইকুম, যাও বাসায় যাও।
যাও তুমি ওর বাড়িতে যাও, যাও সুন্দরভাবে বাপের কাছে ভুল স্বীকার করে যায় এর বাড়িতে রেখে আসো, যাও।
তুমি এগুলা বইলো না, দুজন ফ্রেন্ড যাও যাও, দুজন একসাথে বিকেলে আড্ডা দিবা, যাও বাসায়, ডিরেক্ট বাসায় চলে যাও, যাও।
ঠিক আছে, যাও এর বাড়িতে রেখে আসবা, যাও যাও বাড়ি থেকে বের করে দিয়েছে, ওর বাড়িতে রেখে আসবা।
এগুলা বলো না আর কাউকে, যাও। মানে একটা রেজাল্ট দিয়ে কি সব কিছু হয়? আমি কিছু বুঝলাম না।
কিচ্ছু না ভাই, কিচ্ছু না, যখন বুঝবে তখন মানে মনে হবে যে কি করছে।
আসো। আর দুইজন যেভাবে মারামারি করতেছে আমি রাস্তাতে দেখে পাগল হয়ে গেছি।
চলো চলো,
কি রে ভাই, কেন মারে কেন? আসলে মারাটা স্বাভাবিক, কারণ এভাবে বলা, গ্রামে বলা কিন্তু ঠিক হয় নাই।
ছেলে যারা তোকে মাইরে ফেলতো।
আবার কি ইয়ে করতেছে নাকি?
চলো।